Welcome candidates, I care exam official. আজকে একটি গুরুত্বপূর্ণ video S S C M T S twenty twenty four exam related. তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব যে S S C exam analysis twenty twenty ফোরের কোন কোন বিষয়বস্তুগুলো রয়েছে, SSC MTS exam প্রথমবারে ক্র্যাক করার কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যে এক্সামে তুমি যদি দ্বিতীয়বার বসে থাকো তাহলে তোমার চাকরি নিশ্চিত। দ্বিতীয়বার বসে থাকো মানে এর সম্পূর্ণ বিস্তারিত তথ্য এবং ডিটেইলে তোমাদের সাথে একটা একটা ওয়ার্ড আলোচনা করব। যারা SSC MTS এর ফর্ম প্রথমবার ফিল আপ করছো, ভালো করে মনে রাখবে, যারা SSC MTS এর ফর্ম প্রথমবার ফিল আপ করছো, আমার কথাগুলো মন দিয়ে শুনবে, তাহলে তোমাদের সিলেকশান অবশ্যই নাইনটি নাইন পার্সেন্ট বাধ্যতামূলক, যদি তোমরা সেকেন্ড টাইম বসে থাকো অবশ্যই, এবং যারা প্রথমবার বসছো তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। SSC MTS এর তোমাদের হচ্ছে এক্সামের ফর্ম ফিল আপ শেষ, এক্সপেক্টেড এক্সাম ডেট কবে অবশ্যই বলবো, এক্সপেক্টেড রেজাল্ট ডেট কবে অবশ্যই বলবো। তার আগে একটু ভ্যাকেন্সির দিকে তাকানো যাক। টোটাল যে ভ্যাকেন্সি ছিল, টোটাল যে ভ্যাকেন্সি ছিল, টোটাল যে ভ্যাকেন্সি সেটা হচ্ছে তোমাদের কবে, টোটাল যে ভ্যাকেন্সি হচ্ছে তোমাদের ছ হাজারের কাছাকাছি। টোটাল যে ভ্যাকেন্সি সেটা হচ্ছে তোমাদের ছ হাজারের কাছাকাছি, এবং টোটাল যে ভ্যাকেন্সি সেটা ছ হাজারের কাছাকাছি, এবং তোমাদের যে এক্সামটা হওয়ার কথা সেটা হচ্ছে তোমাদের এক্সাম হওয়ার কথা রয়েছে তোমাদের হচ্ছে দুর্গা পুজো। হ্যাঁ, এক্সাম হওয়ার কথা রয়েছে তোমাদের হচ্ছে দুর্গা পুজোতে। দুর্গা পুজোর তোমাদের পরেই কিন্তু তোমাদের এক্সাম কন্ডাক্ট হবে। কবে কন্ডাক্ট হবে সেটা অবশ্যই তোমাদেরকে বলে দেবো। এক্সাম কবে কন্ডাক্ট হবে অবশ্যই তোমাদেরকে বলে দেবো যে এই ডেটে তোমাদের এক্সাম কন্ডাক্ট হচ্ছে, ঠিক আছে। ফর্ম ফিল আপ শেষ হয়েছে। কবে শেষ হয়েছে form fill up? Third August রেজিস্ট্রেশনের লাস্ট ডেট ছিল, তোমরা অবশ্যই জানো, তোমরা ফর্ম ফিল আপ করেছো, তোমরা অবশ্যই জানো। থার্ড আগস্ট রেজিস্ট্রেশনের লাস্ট ডেট ছিল। টেন্থ পাসের এক্সাম আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে। এখানে শুধুমাত্র একটি পরীক্ষা রয়েছে, এই একটা পরীক্ষা কোয়ালিফাই করলেই তোমরা কিন্তু তোমাদের চাকরি হাতের মুঠোয়। হ্যাঁ, একটি মাত্র পরীক্ষা রয়েছে যেখানে তোমরা কোয়ালিফাই করলেই তোমাদের হাতের মুঠোয় চাকরি। তোমাদের যে এক্সাম রয়েছে, এক্সামটা কবে হতে পারে? দুর্গা পুজোর পরে। এক্সাম পেপার এখানে দেখবে তোমাদের যে নোটিফিকেশান এসেছিলো সেই নোটিফিকেশান বড় বড় করে দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের অক্টোবর নভেম্বরে কিন্তু তোমাদের পরীক্ষাটা কন্ডাক্ট হবে, ঠিক আছে। এবার আমরা ভ্যাকেন্সির দিকে তাকাবো। একটি মাত্র পরীক্ষা, শুধুমাত্র পরীক্ষায় বসলে কোয়ালিফাই করলেই তোমরা চাকরি পাচ্ছ। তো কিভাবে কোয়ালিফাই করবে? যারা সেকেন্ড টাইম বসছো তারা অবশ্যই জানবে যে এসএসসিতে দুটো সেশনে পরীক্ষা হয়।
একটা সেশন ওয়ান, একটা সেশন টু। এই দুটো সেশনে SSC MTS এর পরীক্ষা কন্ডাক্ট হয়ে থাকে। এই দুটো সেশনের মাধ্যমে তোমাদের সিলেকশন হয়ে থাকে। তো এসএসসি সিলেকশন ওয়ানে, এসএসসির সিলেকশন ওয়ানে কি কি রয়েছে, সিলেকশন ওয়ানে কি কি রয়েছে, সিলেকশন ওয়ানে সিলেকশন ওয়ানে রয়েছে রিজনিং আর ম্যাথ। সিলেকশন ওয়ান মানে সেশন ওয়ান, সিলেকশন ওয়ান মানে সেশন ওয়ান। তোমাদের রিজনিং রয়েছে, ম্যাথ রয়েছে। টোটাল তোমাদের একশো কুড়িটা কোশ্চেন রয়েছে। একশো কুড়িটা যে কোশ্চেন রয়েছে সেখানে দেখবে আমি লিখেছি পাশে P Y Q. P Y Q লেখার কারণ previous years question S S C M T S A reasoning এবং ম্যাথ যেটা থাকে সেশন ওয়ানে, সেটা শুধুমাত্র previous years question. Previous years কোশ্চেনের বাইরে কিন্তু আর কোনো কোশ্চেন থাকে না SSC MTS এর। যারা সেকেন্ড টাইম বসছো তারা অবশ্যই জানবে, যারা ফার্স্ট টাইম বসছো তাদেরকে ভালো করে বলছি, তোমরা শুধুমাত্র ভাই প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন করে যাও এসএসসির যে এমটিএস এর রিজনিং এবং ম্যাথ। পাঁচ বছর গত বিগত পাঁচ বছর আগে বা পাঁচ বছরের মধ্যে যে সমস্ত তোমাদের কোশ্চেন প্যাটার্ন রয়েছে, যে সমস্ত কোশ্চেন রয়েছে এসএসসি রিজনিং এবং ম্যাথের, সেগুলো শুধু কভার করে দাও, বাস তোমাদের session one qualify. Session one কত তুলতে হবে? সেশন ওয়ানে তোমাদের thirty six, only for qualifying marks thirty six, thirty six তুললে সেশন টু এ তোমরা চলে যাবে, যেখানে তোমাদের হচ্ছে মেন খেলা। মেন খেলা যেখানে তোমাদেরকে ঘোরাতে হবে সেশন টু। সেশন টু এ কি রয়েছে? সেশন টু এ রয়েছে হচ্ছে ইংলিশ আর জিকে। ইংলিশ আর জিকে, জিকে হচ্ছে, জিকের কোনো প্রশ্ন হয় না, জিকে হচ্ছে একটা সমুদ্র। এই সমুদ্রের জিকে কে আমরা সহজ করার জন্য এনেছি জিকে সহজ পাঠ। হ্যাঁ, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের একটা বইয়ের সাথে, একটা পিডিএফ ই বুকের সাথে তোমাদেরকে আমরা পরিচয় করাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছ ডান দিকে, স্ক্রিনে ডান দিকে দেখতে পাচ্ছ যে জিকে ই বুক সহজ পাঠ। হ্যাঁ, জিকে সহজ পাঠ, জিকে সহজ পাঠ শুধুমাত্র স্বল্প মূল্যে, শুধুমাত্র শুধুমাত্র ফর্টি নাইন দিয়ে, ফর্টি নাইন দিয়ে তোমরা এই বইটা বাই করতে পারো, যার মধ্যে দু হাজার বাইশ থেকে দু হাজার বাইশ তেইশ চব্বিশের সমস্ত current affairs till date update, সব থেকে আপগ্রেড বই কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে, publish by I care exam. তোমরা বাই করার জন্য ডেসক্রিপশন বক্স ভিজিট করো, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এবং এই বইটা রিলিজ হবে, এই বইটা রিলিজ হবে ফিফটিন্থ আগস্ট, ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবসের দিন এই বইটা তোমাদের পাবলিশ হচ্ছে I care এক্সামে। তো যারা I care এক্সামের রেগুলার ক্যান্ডিডেট রয়েছে তারা অবশ্যই, এবং যারা SSC MTS এর নতুন পরীক্ষা দিচ্ছ তারা অবশ্যই বইটা বাই করো। তো চলো বইয়ের ডিসক্রিপশন বাদে দেবো, অন্য ভিডিও করবো, তোমাদের জাস্ট বললাম। এখানে তোমাদের জিকে আছে, জিকেটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেই জন্য তোমাদেরকে একটু ইন্ট্রো দিয়ে দিলাম যে এই বইটা রিলিজ হচ্ছে তোমাদের কি পনেরোই আগস্টের দিন, ঠিক আছে। চলো ইংলিশে আসা যাক। ইংলিশে কী রয়েছে? ইংলিশে ভোকাবুলারি, গ্রামার এগুলো তোমরা প্রিভিয়াস ইয়ার্স থেকে করে যাও। প্রিভিয়াস ইয়ার্সেরই প্রশ্ন আসে তোমাদের SSC MTS এ যতবার পরীক্ষা হচ্ছে, যতবার পরীক্ষা হচ্ছে তোমাদের প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন আসছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ এই এক্সামটা টিসিএস নিচ্ছে, টিসিএস নিচ্ছে মানে তোমাদের প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন থাকছে। আশা করছি বোঝাতে পেরেছি। সবথেকে ভালো চাকরি, সুখের চাকরি, তোমরা অবশ্যই এখানে সফলতা পাবে। মন দিয়ে পড়াশোনা করো, পুজোর পর পরীক্ষা। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।